নমস্কার সকলকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আমরা এখন সব জিনিসপত্র নিয়ে যাচ্ছি আমাদের কিচেনের দিকে। ওখানেই নতুন উনুনে আজকে রান্নাবান্না হবে। আর আমাদের বাড়িতে
জোড়াবেই আসতেছে, জোড়াবেই বিন সব আসতেছে।
বিয়ানটা মনে হয় আসছে না, আমার যেটা ধারণা, না আসতে পারছে না।
কেন আসছে না?
তো মার বিয়াই মশাইরা আসছে, সঙ্গে আমার দিদি বোন আত্মীয় স্বজন সব আসছে। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে কারা আসছে আমাদের বাড়িতে এসেছে। তো সবাই এখনো এসে পৌঁছায়নি, আসছে। তার জন্য তো আমরা সকাল থেকেই গোছগাছ করছি, রান্নাবান্না হবে। তো আজকে ভাবলাম আমাদের নতুন উনুনে রান্নাটা করব। তো সব এই গুছিয়ে গাছিয়ে নিয়ে যাচ্ছি এ মাথা থেকে ও মাথা। আর বড় একটা রুই মাছ নিয়ে আসছে, ওটা এখন কাটবো, মাংসটা কাটা চলছে। তো সাথে থাকুন, আশা রাখছি আজকে পর্বটা আপনাদের ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। তো সাথে থাকুন। আর আজকে মেনু ডাল, বেগুন ভাজা, মাছের ঝাল, মাংস, নাকি
হ্যাঁ, আর চাটনিটা সে গিয়ে টমেটো চেষ্টা করি পাই, হাট খোলায় গেলেও তাও পাই।
আসলে হাট বাড়ে বাজার না করলে আমাদের ওই সমস্যাই হয়।
আমাদের শুকনো কাঠ বেশি করে নিয়ে আসতেছি, বড় পাকা তো ধরাতে হবে।
ধরাও ধরাও, তোমার জোড়া বেই মশাই আসছে, তুমি বড় পাখা জ্বালাও। চাল ধোয়া হয়ে গেছে, এবার ডালটা ধোবো। আর ওদিকে উনুন জ্বালালে ঝপঝপ হয়ে যাবে, তাড়াতাড়ি করছি। আমাদের তো প্রত্যেকদিন একটু খাওয়া দাওয়া করতে লেটই হয়, কিন্তু বাড়িতে যখন মানুষজন আসে তখন তো সেই দেরি করলে হবে না, একটু তাড়াহুড়ো করতে হবে।
আমার এই একটা কাজই আমি একটু হেল্প করি, এই রসুন ছাড়ানোটা। বৌমা নানা রকম কাজকর্ম করতে থাকে, আমি বলি, দাও আমার কাছে, আমি ফাঁকা লোক আছি, রসুন কোটা ছাড়িয়ে দিই। যাবো এই কটা রসুন কোটা ছাড়িয়ে দিতে চান করবো।
আজকে প্রথম নতুন উনুনে রান্না হচ্ছে, এবং এই যে রান্না বান্না হচ্ছে আমাদের বাড়িতে সব আত্মীয় স্বজনরা এসছে, সেই উদ্দেশ্যে আরো বেশি ভালো লাগছে। তো গতকাল ভাবছিলাম জ্বালাবো, তো আর জ্বালানো হয়নি, কিন্তু আজকে উনুনটা জ্বালিয়েছি তো একদম জ্বলে উঠেছে। অবশ্য কাঁচা, দেখা যাক কি হয়। উনুন কিন্তু খুব জ্বলা জ্বলে গেছে। এখন এই ধুয়ে রাখা ডালটা ভেজে নেবো। তেল দিয়েছি কড়াইতে একটু, তো ডালটা বসিয়েছি, এবারে মাছটা কেটে নিই। মাছ না কেটে নিলে হবে না, মাংস কেটে ধুয়ে একদম রেডি। মাংসটা ঢেকে দিয়ে যাই।
এই হচ্ছে রুই মাছ, এখন কাটবো। ওখান থেকে এখানে নিয়ে এসেছি, কেননা একেবারে কেটে ধুয়ে নিয়ে যাবো। আর এখান থেকে কিছু জিনিস নিয়ে যাওয়ার ছিল, ওই জন্য একেবারে চলে এসেছি, কেননা সব জিনিসপত্র এইখানে ছিল, এবার একে একে ওইদিকে নিয়ে যাওয়া হচ্ছে, তো দু একটা করে ভুলে যাওয়া হচ্ছে। তো এখন কেটে নেব। আমার জেঠু, পিসেমশাই, ঠাম্মা, দিদি, বোন, পিসি সকলে কিন্তু এসে গেছে। আর এখন একটু রোদ ছেড়েছে, হাওয়াও আছে, এখানে হাওয়ায় রান্নাও করা যেত না, অসুবিধা হতো।
পাইপের মুখ দিয়ে ধোঁয়া ঢুকছে। তাই এই বাড়ি আয়, এদিকে আইসে একটা টিন নিয়ে যাও, নিয়ে ওর মুখে একটু বাঁধো। তো বলতে বইছি যখন একটু সুপারি গাল দে নেই, তাই একটু সুপারি গাল দে নিলাম।
প্রচুর হাওয়া হচ্ছে,
হাওয়া ঢুকে যাচ্ছে পাইপের ভেতরে, তো একটা টিন ব্যান করে বেঁধে দিতে হবে। তাই আমি নিয়ে যেতে আইসি।
পেটি বের করে কাটবো মাছটা। সৌরভ স্কুলে তো যেতে চাইছিল না, বলে বাড়িতে সবাই আসবে থাকবো এরকম করছিল। তো এখন পাঠিয়েছি ওকে, আমি বলি তুমি এসে দেখতে পাবে। আর সব এসেছে দেখছি, সৌরভের বয়সী আছে, ছোট বড় করে দু তিনজন বাচ্চা আছে। তো সৌরভ এসে ওদের সঙ্গে বেশ মজা করে খেলতে পারবে, গল্প করতে পারবে।
যে মা ওকে বেশি বকে আর বাবা বেশি ভালোবাসে। আমি বলছি এটা যদি আমি এখন মাকে বলে দিই তাহলে মা কিন্তু আবার কি করবে, মারবে, রাগ করবে, হ্যাঁ
মারবে।
মারবে, তাহলে বলবো না। তুমি কি যাবে ওখানে মাসিমণির ধারে?
না।
না, ও এখানটায় যাবে।
বাবা প্রচুর হাওয়া হচ্ছে, বসো। ঠাম্মা কিন্তু বসে থাকতে পারলো না, এই যে হাত কাঁপছে তবুও রসুন ছাড়াতে বসে গেছে।
না না
ওরা মা, এ দেখো বাড়ির থেকে এইগুলো নিয়ে এসেছি। ও পিসি, কলা খাবে?
না,
পাকা কলা খাও, বাড়ির কলা, এগুলো দানা কলা।
মালবিকাকে দাও, একাদশী করছে না।
এগুলো কি সব নিজেদের চাষের ফসল?
চাষে, তবে আমাদের বাড়ি না, পাশে
কলাটা আমাদের চাষ করেছি আমরা, খুব যত্ন করে।
কলাটা চাষ করেছি সেই জন্য।
তুমি আসবে বলে কলা পেকেও গেছে।
তো তোমার পিসি বাড়িতে গিয়েও দেখছিলাম তো কলা খাওয়ার লোক নেই।
তোমার শালিকে কলা খাও,
না
কলা তো আমি অফার করেই রেখেছি, আর ও আসবে বলেই কলাটা বোধহয় পেকেছে। ওর একাদশী চলছে।
তাই অসুবিধা নেই, একাদশীতে খাওয়া যায়।
করে নিয়ে যেতে পারে না কোথাও, কিন্তু স্বাধীনতাটা দিয়েছে।
ভালো।
টাকা দিয়ে দিচ্ছি, যাও ঘুরে এসো।
বাহ, খুব ভালো, কিন্তু সৌভাগ্য হলো না এখনো আলাপ পরিচয় হওয়ার। এরপরে কিন্তু একা আসলে আর অ্যালাউ করবো না, ভাইরা ভাই সহ আসতে হবে।
ও দোকান কামাই করবে না একদম।
আরে দোকান, সারা জীবন দোকান করলে হবে, একটু বেড়াতে হবে না?
তাই একটু না করলে হয়?
আমার মেয়ে ওই জন্য বললো না আসার সময়, বললো বাবা কোথাও নিয়েও যাবে না আর নিজেও যাবে না।
দোকান সমস্যা। ও ভিডিওগ্রাফি করে নাকি?
ওই হ্যাঁ স্টুডিও।
স্টুডিও, আর এমনি বিভিন্ন অনুষ্ঠানের ভিডিও করে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, এটা একটা ডিএসএলআর নিতে হবে।
কিরকম কি সেই ব্যাপারটা জানবে, আমাদের তো জানাশোনার বাইরে।
হুম। মালবিকা এক্ষুনি বললো একাদশী করলে কি কি হয়, মানে কি সব পঞ্চভূত টুত আছে সব, এগুলো শরীর থেকে চলে যায়, পঞ্চপাপ থেকে মুক্ত হওয়া যায়।
পঞ্চশস্য খাওয়া নিষেধ,
একটু বলো কি হয় একাদশী করলে, আমরা জানি, তাহলে আমরা শুরু করব।
তার জন্য তো একাদশীর মাহাত্ম্য পড়তে হবে।
ওরে বাবা,
না, মাহাত্ম পড়ার সময় নেই, যেহেতু তোমার পড়া আছে, তোমার থেকে জেনে নিলে সহজে হয়ে যাচ্ছে। আমি আবার ওই বইপত্র জোগাড় করবো একাদশী মাহাত্ম। আমি একাদশী করি, সকালবেলাটা করি প্রতিদিন।
ও
ছাতু খেয়ে ছাতু খেয়ে ছাতু খেয়ে
সকালবেলা মানে ঘুমের থেকে উঠে ওই ছাতু খাওয়ার আগ পর্যন্ত একাদশী করে নিই, তারপরে ছাতু খেয়ে আবার একাদশী শুরু করি। দুপুরবেলা মাছের ঝোল ভাত খাই। এবার রাত্রে পর্যন্ত, রাত্রে বেশ 10টা পর্যন্ত একাদশীটা চলে, তারপরে আবার ভঙ্গ করে খেয়ে শুয়ে।
মাসি তুমি এখানে এসো, আমি যাচ্ছি।
ওই হাতেই সব করবে।
ঠাম্মা হচ্ছে সুস্মিতার কষ্ট একদম দেখতে পায় না,
কেন, বাড়িতেও তো অনেক কিছু করে।
ঠাম্মা ওই সচল আছে বলে এখনো ঠিক আছে।
ঠাকুমা এই সচল আছে বলে সুস্থ আছে।
বাড়িতে সব ছাগল ছাড়বে, হাঁস মুরগি খাওয়াবে। সারাক্ষণ
ও বাবা, এই ঠান্ডার সময় নিজেরা আমরা উঠে জড়সড় হয়ে যাই, কোথায় হাঁসের বাচ্চা কেই কেই করছে, ওদের খিদে পেয়েছে, মুরগির বাচ্চা, ছাগল, ওই নিয়ে উনি ব্যস্ত। আমি বলেছি সেরকম উঠবে না, শীতকালে কটা দিন একটুখানি বেঁচে না চলে ঠান্ডা লাগবে, একটু বেলায় উঠবে, তা হয় না, আসলে অভ্যাস।
ওই ঘাটে যাচ্ছে।
চাম্পাটি তো আমার দুবেলা যাওয়া আসা ছিল
হ্যাঁ, ওইটা ওই যে যেখানে
পিসি বসেছিল, পিসি আবার এসে পেঁয়াজ কাটছে, সবাই হাতে হাতে হেল্প করছে।
ওই রাস্তাতে বাড়ি।
আর মা ওদিকে এক সমস্যায় পড়েছে, ধোঁয়া ঢুকে যাচ্ছে চুল্লির মুখ দিয়ে, হাওয়া উল্টো পাল্টা দিচ্ছে, সেটা ঠিকঠাক করছে।
খেজুর কাজু, কাজুটা বোধহয় আমাদের এখানেও আছে, কিন্তু সল্টেডটা নেই।
এখানেও আছে, না এখানে নর্মাল খেজুর, ওই নর্মাল কাজু সাদা। জেঠু কি ওই রাস্তার দিক দিয়ে ঘোরাঘুরি হচ্ছিল?
নদীর চরে কোনায় একদম। কেমন লাগছে পরিবেশ?
আগে কিন্তু আমরা যখন এসেছিলাম এতটা ছিল না।
অনেক আগে। পিসেমশাই শুনলাম বিহারে থাকেন কর্মসূত্রে।
না,
বিহার না বিহার।
ওটা বিহার?
জামশেদপুর, হ্যাঁ জামশেদপুর, ঝাড়খণ্ড।
জামশেদপুর? তাহলে ওটা ঝাড়খণ্ড বোধ হয়।
আগে বিহার ছিল, এখন ঝাড়খণ্ড।
হ্যাঁ, ঝাড়খণ্ডে।
ভাত হয়ে গেছে, আর এখন এই মশলাপাতি রেডি করে নিয়ে তরকারিগুলো হবে।
বেগুনে একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব, নিয়ে ভাজবো।
আজকে বুকিংটা করতে হবে, না হলে কিন্তু গিয়ে অ্যাকাউন্ট করতে পারবো না, কারণ যেহেতু একেবারে গাড়ি করে ডেটটা।
বেগুনগুলো ভাজতে লাগি। সুস্মিতা মশলা করতে গেছে, মশলাটা করে নিয়ে আসুক। আর বেগুনগুলো ভাজতে লাগে।
হ্যাঁ, আর না,
বেগুনগুলো আস্তে আস্তে ভেজে নেব,
হ্যাঁ, ইলিশ কিন্তু আমাদের পাওয়া যায় খুব কম।
এক খোলায় হবে না, দুবার দিতে হবে। বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নেই। বাবা,
সব বেটে নিয়েছি, আদা রসুন, আর একদিকে আছে সর্ষে পোস্ত আর কাজু, আর গরম মশলার কৌটো নিতে ভুলে গেছিলাম, গুঁড়ো গোটাটা নিয়ে গেছি। তো এখন সব একে একে নিয়ে যাই। ওদিকে তো বেগুন ভাজা হচ্ছিল, কতদূর কি হলো দেখি। বেগুন ভাজার পরে মাছ ভাজা হবে, মাছের তরকারি পরে শেষে একদম মাংস।
ডাক্তারটার মেয়ে, এই আমার বান্ধবী।
আচ্ছা, হাই, সব দুই হাত বন্ধ। ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, এসো, এসে ঘুরে যাও। আচ্ছা ঠিক আছে। বেগুন ভাজা হয়ে গেছে, এখন মাংসের আলুটা ভাজবো। মাছের মধ্যে লবণ হলুদ মাখাবো। ও মা, গ্যাস জ্বালিয়ে দিচ্ছি, এদিকে গ্যাসে মাছ ভাজা হতে থাকুক, তাহলে পরে তাড়াতাড়ি হবে।
এই ঘর যেরকম ওই ঘরও সেরকম।
এদিকে গ্যাস জ্বালিয়ে আর কড়াই বসিয়েছি, মাছটা এদিকে ভাজবো, দুই দিকে না করলে পরে হচ্ছে না তাড়াতাড়ি।
মাছগুলো গ্যাসে ভেজে নি, তাড়াতাড়ি হবে।
আর এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছিল, এখন তেল দেওয়া হচ্ছে, ওটা হয়ে গেছে, ঢেলে দেবো না তো।
মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এইবার তুলে নেব। গ্যাসে তো হাওয়া লাগছে, নাহলে তাড়াতাড়ি হতো।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এখানে মাংস করব। একটু গোটা গরম মশলা দেবো, শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। এবারে পেঁয়াজ কুচিটা দেবো, আদা বাটা, রসুন বাটা দিয়ে দেবো, টমেটো, কাঁচা লঙ্কা। এবারে লবণ দেবো, হলুদ গুঁড়ো। এবারে এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দেবো। মাংসটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এবারে এর মধ্যে ভাজা আলুটা দেবো, আর জিরে আর ধনের গুঁড়ো ওটাও এখন দিয়ে দেবো, জিরে গুঁড়ো। এবারে দেবো ধনে গুঁড়ো। মশলা দিয়ে আলু দিয়ে ভালো করে মিশিয়ে এখন কিছুক্ষণ কষিয়ে নেবো। উনুন জ্বলছে খুব, অসুবিধা নেই। শুরুতে একটু সমস্যা হচ্ছিল, কিন্তু এখন বেশ চলছে। ও মাছ ভাজা কত দূর?
মাছ ভাজা হয়ে গেছে, তুমি ওই মাছের ঝাল আমি ঘাটতে যাবো তো না, তুমি চাপাও, অত তো গন্ধ পাইবা।
মাছের ঝাল ওখানে, তাহলে তুমি এদিকে ঘাঁটতে লাগো না। মাছের ঝাল তুমি চাপিয়ে দাও, আর একটু কষাই করতে হবে। তারপর
তা দেও, আমি ঘুরতে লাগি।
সব মাছ ভাজা হয়ে গেছে, এবারে মাছের ঝালটা হবে। কড়াইতে আরেকটু তেল দিলাম, এবারে পেঁয়াজ দেবো। মাছের আলুটা তো আগেই ভাজা হয়ে গেছে, অসুবিধা নেই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, রসুন বাটা, এবারে দেবো আদা বাটা, টমেটো আর ধনে পাতা। ধনে পাতাটা শেষে দিলাম না, আগেই দিয়ে দিলাম। লবণ, হলুদ গুঁড়ো। ভালো করে মশলাটা রেডি করে নিই। ভাজা আলুটা দেবো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দেবো, আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো।
মশলার সঙ্গে আলুটাকে আরো কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবারে এই মশলাটা দেবো, এর মধ্যে সর্ষে, কাজু, পোস্ত একসঙ্গে বাটা আছে, সব দিয়ে দেবো। এই মশলাটা দিয়ে আর বেশিক্ষণ কষাবো না, জল দিয়ে দেবো। এবারে জল দিয়ে দেবো। একেবারে পাত্রটা ধুয়ে জল দিচ্ছি। সবাই বাইরে আছে, বসে গল্প গুজব হচ্ছে, আর মা আর আমি এদিকে রান্না বান্নাটা সেরে নিচ্ছি। হয়েও এসছে, এদিকে মাছের ঝাল হচ্ছে, ওদিকে মাংস হলেই হয়ে যাবে। এদিকে মাংসটা কষাই হয়ে গেছে, এবারে জল দেবো।
ঠিক আছে, আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। গ্যাসে তো একটু দেরি হচ্ছে, এক কড়া তরকারি। মাছটা দিয়ে দেবো এবার।
এদিকে মাংসের তরকারিও হয়ে এসছে, এবার শুধু গরম মশলা গুঁড়ো দিলেই হয়ে যাবে। সবাইকে এবার খেতে বসাবো। বেলাও একটু হয়েছে, সৌরভ এখনো স্কুল থেকে আসেনি, তার মানে সেই বেলা এখনো হয়নি। গরম মশলা গুঁড়ো নামিয়ে নিই। এদিকে মাছের ঝালটাও হয়ে গেছে, একটু গ্যাসে একটু পাঁপড় ভাজবো। এই তো মাসি, এই তো, শুধু বলে মাসি কই মাসি কই মাসি, এই তো এসো বাবা এসো। আচ্ছা
এই এখানে একটা কড়া আছে তো মাজা না, ওই কড়াটা হলেই তো পাঁপড় ভেজে নিতে পারতো।
কে গোটা আমার মাসি, শুধু বলে মাসি কই মাসি কই, আমার সেটু কোলে নাও না।
মাসিকে পছন্দ হয়েছে, ওই জন্য আর কারো কাছে যাচ্ছে না।
তুমি থেকে যাবে, থেকে যাবে আমাদের বাড়ি? এইটা ভালো লাগলো, সব হয়ে গেছে, ভাত দিয়ে দেবো।
দেখো।
ও বাবা, ও মাটি,
হ্যাঁ দাও। হয়ে যাবে।
এসো ও পিসি, বসো তোমরা। কেন এই ফল সব তোমার খেতে হবে, শরীর থাকবে না।
ওদের সাবুতে ওখানে ভেজানো।
না, আমি নির্জলাও করতে পারি। ওই একা পারি ওঠে না, বুঝলে না, সেই জন্য।
আমার বাবু আসছে আবার।
আবার আমার সোনা বাড়ি গেছে। তোমার দুটো দেই।
ধরে রাখো, ও আমাদের ভাত ও আসে।
অবশ্যই।
কেন ডাল দেবো?
আমার এই জোড়াবের পাতে ডাল, ডাল দাও, ডাল।
জোড়াবেই না ওখানে, ত্রিপুল
এখানে চারটে বেই নাকি আমার? বাপরে বাপ, আমার কি কপাল!
না না, আমি জোড়া দেই বলেই হবে, মানে জোড়া মানে বুঝতে পারছো না, দুজন চার তো বসে বসে বসো।
আরে হ্যাঁ, বুঝতে পারছিস আমি এইখানে বসে পড়েছি বড় গামলা নে।
জোড়া মানে বস আছে তো চারজন।
এই একটু ডাল দাও বের পাতে।
হ্যাঁ ঠিক আছে, তুমি দাও, নিজে হাতে তুমি দাও।
এখানে
হ্যাঁ হ্যাঁ রাখুন।
এখানে যেটা দেবো নাকি একটু?
এই
ব্যাস, এবার মাছ দেবো।
আজকে বাড়িতে উৎসবের মেজাজে খাওয়া দাওয়া হচ্ছে। লোকজন আত্মীয় স্বজন বেশি এলে বেশ ভালোই লাগে।
ওখানে রাখো, ওখানে রাখো।
বাবু ছিল না, বাবু এইমাত্র স্কুল থেকে বাড়ি এলো।
ও যেতে চাইছিল না তো, একরকম জোর করে পাঠানো হয়েছে।
ও আজ যেতে চাইছিল না?
না, তুমি, আমি বলছি সবাই এসে দেখে কি বলবে, তুমি যদি স্কুলে না যাও তা বলে কি বলবে যে তোমরা সবাই আসবে বলে ও আজকে মিস করেছে। পেটি দেবো?
হ্যাঁ, আমরা 1500 কিনেছি, এক বস্তা কিনে আনলাম।
তোমাকেও পেটি দেবো? ও বাবা রে,
গত বছর ধান কিনেছিলাম, এবছর আর সময় হয় না ভাঙানোর বলে আর কেনা হয় না।
আলু দেবো বাবা?
কত বিঘে চাল হবে?
40 কেজি। 40 কিলো 42 কিলো।
ব্যাস, আর কিছু নয়।
না না না, ধরো ধরো, কাপড়টা করে তো মাছ দিয়েছি।
বাস।
আম্মা কি করছে? ও ঠাম্মা, তুমি কি করছো?
হচ্ছে না না।
না মা, করো মা, করো।
আলুটা ঠিক আছে দাও।
মাছ দিয়েছি।
ঝোলটা কমা, ঝোলটা কম করলে।
আলু দিয়েছি কিন্তু। বাবুর দেবো তো? হ্যাঁ,
শুধু মাছের পিসটাই দেবে।
কি দেবো?
মাছের পিসটাই দেবে শুধু।
আর কিচ্ছু না? ঠিক আছে। আলু? মামা ফোন দেখছো আর খাচ্ছ? কে খাচ্ছে? ফোনে খাচ্ছে না তুমি খাচ্ছ? দেখি জেঠু।
অল্প অল্প।
তোমার দেখি বাবু।
হ্যাঁ।
হ্যাঁ দেবো তো, অসুবিধা হবে না। দিদি ভাই, মাম্মামকে ভাত দেবো?
বেশি নেবে না।
তবে কি
রান্না কি সব মেয়ে করেছো?
করলাম তো, ঠিক আছে।
একদম দারুণ দারুণ।
আর তাও সঙ্গে সঙ্গে যে বিক্রি হয়ে যাবে তাও তো হবে। আর কলকাতার মধ্যে মধ্যে কি সঙ্গে সঙ্গে বিক্রি।
দেখি বাবু,
আমাদের যেভাবে কাটে একটু নেওয়া একটু কথাটা নিবি।
হ্যাঁ, ওইটা জন্য।
আলু দেবো শোনা একটা?
মাংস একদম নয়।
আর একটু।
না না, মাংস একটু সামান্য জুস দিলে হবে। ব্যাস।
কালকে রাত্রি পিসেমশাইদের বাড়ি মনে হয় খাওয়া হয়েছে।
হ্যাঁ।
ওই জন্য।
না, আমি এমনি মাংস দু পিস বেশি খাই না। কাল তো আমাকে অনেক দিয়ে দিয়েছে।
কালকে আমাদের তো
হুম।
দিও না।
করো মা,
বাবু না, একটু পরে।
দেবো না? হয়নি। আচ্ছা
মাছের কাঁটা কি?
ও কাঁটা খুব সাবধান করে খাস, ছোটো ছোটো কাঁটা বলো।
ওটা মা দেখে শুনে খাওয়া।
মাংস আর দিও না।
আলু
ঝোল দাও, ঝোল দাও মাছ।
ও
বলো।
ঠিক কিছু না, একদম না।
যেটা ভাত দাও,
আসছি। ওটা মা আস্তে আস্তে খাও তুমি, মাংস নিয়ে আস।
আর নেবো না। বেশ চলছে,
বাবু মাংস দেবো?
সব তরকারিতে নুন বেশি।
হ্যাঁ,
সেই তিনটে যদি না থাকতো না লবণ ঠিক আছে।
যেটা এরা নুন হলেও
আমার নুন না হলে খাওয়া হয় না।
বাবু এক পিস দেবো? হ্যাঁ তোমাকে মা নিজে কি খাচ্ছে নিজেই জানে না। অল্প
আমি এটা এদিকে
অল্প
অল্প দিন তোমার দিই,
ধর মা ধর, কি হলো খাও।
অল্প অল্প বাস।
ওকে দিন অল্প দিই, যেটুকু অল্প করে
না
একদম।
এই
এক পিস দিই,
বিলুপ্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার না একদম একদম না,
জেঠুকে একটা দেবো, একটা দিই হাড় দেখে।
না মা, মা
না।
বাবা
একটা শাল দেখে দিতে পারবে।
এটা শুধু মাংস, ঝাল নেই, দেখ ঝোল দিইনি, দেখ তুই
বেমশাই ছাল খাবে তোমার বেমশাই।
আমার ওই
ঝোল নেই, কি আর খাবি না?
শাকটা খাওয়া লাগবে না লাগবে।
ঝোল নেই এতে, দেখ
বাবু আপনার
আমার এই পোলট্রি বেরো গেল বাড়ি খাই তো
তুই আমার কথা শুনে এইটা শুনে
তুমি মিষ্টি খাবে না?
ও সেটা আমার তো
হ্যাঁ মিষ্টি খাওয়া যাবে না,
না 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 মিষ্টি খাওয়ায় না, খাওয়া যায়।
অল্প করে।
তাই এসো দেখি এবার আমরা দুটো খাই।
জল দিতে হবে।
জল হবে বেগুনটা
দেখি বাবু।
না, এখন
মাম্মা আমি কিন্তু মিষ্টি দেবো না।
মুরগি দোকান থেকে কিনতে 2 সেকেন্ডের মধ্যে ব্যাস, একদম মেশিন দেবে।
মা মাংস খাও।
হ্যাঁ একদম ভাত নেবে না?
মাংস
আজকে সকলে আমাদের বাড়িতে এসছে, বিশেষ করে জেঠু এবং জেঠুর পরিবার, পিসি সবাই এসছে, তো খুব খুশি। আর সকলকে নিজে হাতে রান্না করে খাওয়াতে পারলাম। আর আমরা যাব, অবশ্যই যাব, জেঠু বলছিল যাওয়ার কথা, তো নিশ্চয়ই যাব কোনো একদিন। তো খুব ভালো লাগলো, সকাল থেকে ওরা আসার পর থেকে এই পর্যন্ত বেশ ভালোই সময় কাটলো। তো এখনকার মতো আজকে পর্বটা এখানে শেষ করব। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।